এখন ভাই এই সিচুয়েশন যদি সিজনের শুরুতে হইতো, আমি বলতাম যে না, Barcelona will come back, Barcelona come back করে ফেলবে খুব ইজিলি। আরে এরে হারাইছি, ওরে হারাইছি, রিয়াল মাদ্রিদের ছাদ আটকায় পিটাইছি, বায়ার্ন উড়াই দিছি, mallorca কি টিম। নভেম্বর মাসের খেলা দেখে ভাই লিটারেলি ভয়ে আছি, লিটারেলি ভয়ে। মানে পুরো নভেম্বর মাসে বার্সেলোনার ওভারঅল যে পয়েন্টের যে টেবিল ছিল, বার্সেলোনা ওভারঅল কত নয় পয়েন্টের মতো মনে হয় খেললে পাইতো, নয় বা বারো পয়েন্ট এরকম, যেটাই থাকুক না কেন বার্সেলোনার কালেকশনে পয়েন্ট সংখ্যা মাত্র এক। মানে how bad it could be. এখন নেক্সট খেলা মায়োরকার সাথে। mallorca যদি এটা সিজনের শুরুতে হতো আমি বলতাম কি যে আরে উড়াই দিব, একদম একদম ফিনিশ, mallorca ডান, ডেড, এরকমভাবে উড়াই দিতাম বিষয়টা। আমরা লাস পালমাসের কাছে হারছি, যাদের সিজনে এই সিজনে টেবিল পজিশন নাম্বার বারো। এই লাস পালমাসকেই mallorca তিন দুই গোলে হারাই দিয়ে আসছে, mallorca ভ্যালেন্সিয়াকে হারাইছে। এখন এই পজিশনে আসে বার্সেলোনার কারেন্টলি যেই ধরনের খেলা, এই খেলা দেখার পরে আমি যেমন আগের ভিডিওগুলোতে, প্রেডিকশন ভিডিওগুলোতে বা রিভিউ ভিডিওগুলোতে বলতাম যে আরে I think we will get over it, now it is risky. আমাদেরকে অনেক বুঝে শুনে খেলতে হবে, আমাদেরকে অনেক টেকনিক্যালি প্রত্যেকটা জিনিস রিড করে, কারণ ভাই অফসাইড ট্র্যাপ লা লিগায় অন্যান্য সব যে দলগুলো আছে তারা আমাদের অফসাইড ট্র্যাপ ধরে ফেলছে, তারা আমাদের কোর প্রিন্সিপাল ধরে ফেলছে। এখন এই যে টিমের অবস্থা, বার্সেলোনা কিন্তু লা লিগায় এই সিজনে সব থেকে ইয়াংগেস্ট টিম। ফ্লিক যদি চায়ও যে এইখানে মিনিমাল কিছু চেঞ্জ করবে, প্রথমত এই যে একটা ফ্যাক্টর হবে, দুই আমাদের কাছে ওরিয়েন্টেশন করার মতো, আমাদের কাছে রোটেশন করার মতো কিন্তু এনাফ প্লেয়ার নাই। সেই দিক থেকে চিন্তা করলে ফ্লিকের হাতেও এমন আহামরি কোনো অপশন নাই যে সে দিনে রাতে একেবারে চেঞ্জ করে সব কিছু উথাল পাথাল করে আবার বিষয়গুলোর এসে ঠিক করে ফেলবে। এখন রিয়াল মাদ্রিদের সাথে আমাদের পয়েন্ট ডিফারেন্স কিন্তু এক। লাস্ট খেলায়, রিয়াল মাদ্রিদের লাস্ট খেলায় কিন্তু রিয়াল মাদ্রিদ জয়ী হয়েছে। যদি mallorca ম্যাচে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে, আমরা টেবিল টপের পজিশন থেকে নেমে যাচ্ছি। এখন রিয়াল মাদ্রিদের যেই অবস্থা, they have the highest hunger for winning. Ancelotti এখন যেইভাবে সেইভাবে হোক, সে এখন দরকার হলে একেবারে ডাইরেক্ট কবর থেকে সে দরকার হয় নতুন প্লেয়ার উঠাই নিয়ে এসে সে তারা ট্রেন করা, বাট তারা এখন জিততে হবে এবং তারা জেতার পথে আসে। এমবাপ্পেও আস্তে আস্তে ফর্মে আসবে, he just need a little bit of time get used to হওয়ার জন্য। ভিনিও in the mean time back করে ফেলবে। আর যারা প্লেয়ার আছে তারাও ট্রেন আপ করতেছে, তাদের প্ল্যানিংয়ে চেঞ্জ হবে। এবং প্রতিবার আমরা কিন্তু রিয়াল মাদ্রিদকে চিনি কামব্যাক করার জন্য, এটা মানতেই হবে। অ্যাপার্ট ফ্রম আমি বার্সেলোনা ফ্যান, আপনি রিয়াল মাদ্রিদ ফ্যান, আমার চ্যানেলে ম্যাক্সিমাম ভিডিও বার্সেলোনার, আমি রিয়াল মাদ্রিদের খেলাগুলো অ্যানালাইজ করি কালে ভদ্রে, এসব কিছু বাদ দেন, বাট এইটা আপনাকে স্বীকার করতেই হবে যে রিয়াল মাদ্রিদ কামব্যাকের জন্য এক্সপার্ট।
এখন সেই কামব্যাক রিয়াল মাদ্রিদ করতেছো। তাহলে এরকম যদি চলতে থাকে তাহলে বার্সেলোনার এই যে আমরা রঙিন স্বপ্ন দেখে হাওয়ায় উঠতেছিলাম একদম, যে বার্সেলোনা এবার laliga পাচ্ছে বা চ্যাম্পিয়ন্স লিগ পায় যেতেছে, কোপা ডেল রে তো ডান ব্রো, আমাদের এই আকাশে উঠতে উঠতে ঠাপ করে মাটিতে পড়তে আর খুব বেশি সময় কিন্তু বাকি থাকবে না। যদি mallorca টিমের কথা বলি, mallorca এই বছর এই সিজনে পয়েন্ট টেবিলে নাম্বার সিক্স, এতটা কিন্তু খারাপ কোনো রেজাল্ট না। যেমনটা বললাম, ভ্যালেন্সিয়া হারায় আসছে, যেই লাস পালমাসের কাছে আমরা হারছি তাদেরকে তারা হারায় আসছে। মায়োরকার কয়েকটা প্লেয়ারের নাম বলতে গেলে যেমন রদ্রিগেজ আছে, মোজেকা আছে, পার্টস আছে, এরা কিন্তু ফর্মে আছে অলরেডি। mallorca যে লেভেলে খেলতেছে তারা তাদের গেমটা খুব সুন্দরভাবে খেলতেছে। প্রবলেম হচ্ছে আমরা বাজে খেলতেছি, বার্সেলোনা বাজে খেলতেছে। লাস্ট খেলার কথা চিন্তা করেন, লেভেন্ডস্কি দেখে মনে হয়েছে কি সে জাভিওয়ালা লেভেন্ডস্কি, লাস্ট সিজনের যে লেভেন্ডস্কি কোনো ফিনিশ করতে পারতেছে না, বল রিসিভ করে যদি ফিনিশ না করতে পারে সে পাস দিতে পারতেছে না, ল্যাথার্জিক, এই ধরনের একটা টিম কিন্তু আমরা আবার দেখে ফেলছি। আমি আমি লিটারেলি এখন বার্সেলোনাকে নিয়ে ভয়ে আছি, লিটারেলি ভয়ে আছি। এই mallorca ম্যাচে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়, we are done. বার্সেলোনার টিম নিয়ে যদি কয়েকটা আপডেট দিতে হয়, প্রথম কথা লামিন ইয়ামাল ব্যাক করতেছে। লাস্ট ম্যাচেই কিন্তু আমরা তাকে অ্যাজ এ সাবস্টিটিউট নামতে দেখছি। বালদের যে আপডেটটা, ইঞ্জুরি ছিল বালদের, luckily by the grace of God Balde কিন্তু নেক্সট ম্যাচের জন্য প্রিপেয়ার্ড। ইয়াহু স্পোর্টসে দেখলাম বালদে নেক্সট ম্যাচে খেলতেছে, আমি স্ক্রিনশট অ্যাড করে দিব, বালদেও কিন্তু নেক্সট ম্যাচে থাকবে। সুতরাং আমাদের যেই usual formation, moreover Dani Olmo back করতেছে, ড্যানি অলমো mallorca ম্যাচে মাঠে থাকবে। তাই আমাদের যে ইউজুয়াল ফরমেশন এবং যে আমাদের এই সিজনে ইউজুয়াল যে এ টিমটা, সেই টিমটাই কিন্তু আমরা নিয়ে mallorca ম্যাচে মাঠে নামবো। আমার ভয় কোথায় জানেন? আমার ভয় প্রথমত কুন্দেকে নিয়ে। সে অ্যাকচুয়ালি এই যে যে লাস্ট কয়েকটা ম্যাচ গেল নভেম্বরে, সেই পুরো মাসটা কিন্তু আন্ডার the weather. তার পারফরমেন্স আমরা সিজনের শুরুতে যেভাবে দেখছিলাম, তার পারফরমেন্স কিন্তু ওই আপ টু the mark না। আমার ভয় যদি আবার জেরার্ড মার্টিন নামে, আমার বেশ কিছু স্পেসিফিক কিছু জায়গা আছে ভয়ের, যেটা থাকাটা স্বাভাবিক। এবং বালদে এই এত বড় একটা নক খেয়ে আবার মাঠে নামতেছে, I hope সে আর কোনো নক না খাক, কারণ যদি বালদে উঠে যায় তাহলে বালদে যে ফ্ল্যাঙ্কটা গার্ড দেয় সে ফ্ল্যাঙ্ক কিন্তু আমাদের ভার্নারেবল। মোস্ট ইম্পর্টেন্টলি যে আপডেটটা, আমি কিছু ট্রাস্টেড না আনট্রাস্টেড বলবো আমি বুঝতেছি না, আমি দেখলাম শেজনে mallorca ম্যাচে স্টার্ট করবে এবং এইটা আমি দেখছি গতকালকে, but maybe half an hour আগে। আমি অফিসিয়াল লিঙ্কটাও দিয়ে দিব, বার্সেলোনার অফিসিয়াল টুইটার পেজে ভিডিও। হ্যান্সি ফ্লিককে যখন জিজ্ঞেস করা হয়েছে শেজনে সম্পর্কে, হ্যান্সি ফ্লিক বললেন যে আমাদের প্ল্যানে কোনো চেঞ্জ নাই, Iñaki Pena still our number one, আমাদের প্ল্যানে কোনো প্রকার পরিবর্তন হবে না। এখন তিনি ক্লিয়ারলি বলেন নাই mallorca ম্যাচে শেজনে নামবে নাকি পেনা, বাট আমাদের প্ল্যানে কোনো চেঞ্জ নাই। এইটার মানে তো দাঁড়ায় যে আমাদেরকে আবার পেনাকে নিয়েই নামতে হচ্ছে। গতকালকে কিন্তু টেকনিক্যালি খুব খুশি হয়েছিলাম যখন শুনলাম যে না শেজনে ডেবু করতে যাচ্ছে mallorca ম্যাচে, অ্যান্ড I hope এটা যেন হয়। I really hope শেজনেকে মাঠে নামায় অ্যাটলিস্ট টেস্ট করার জন্য আমাদেরকে কিন্তু দরকার। এখন বাকিটা দেখা যাক খেলায় কি হয়। আপনারা অবশ্যই জানাবেন আপনাদের কি থট, বার্সেলোনার এখন কারেন্ট যে পজিশন, যেভাবে লাস্ট নভেম্বরে খেললো, এইভাবে বার্সেলোনাকে দেখতে আপনাদের কেমন লাগতেছে এবং ভবিষ্যতে আপনাদের কি মনে হচ্ছে, আপনাদের ব্যক্তিগত প্রেডিকশনও কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। খুব ভালো লাগে আপনাদের কমেন্টগুলো দেখতে। আমি নিজে চেষ্টা করি পার্সোনালি আপনাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার, এবং আপনারা কমেন্ট করেন, আমিও আপনাদের সাথে সেখানে আলোচনায় যুক্ত হব। See you on the other one.